আই ছেড় ছেড় রান্ধে হি যায় ফোলাহান লয়া নতুন নতুন ছেড়া লয়া ভাগ্য বুকিয়া যায়। আমার এক কলঙ্কে নিলে জন্ম দিছি, এইটা কোন ছেড়া লাগে ভাগ্য বুকিয়া 3 দিন কই মই থাকি আইছে। হ্যাঁ, বিয়া শাদি করিয়া হ্যাঁ না ছেড়া লইছে না, ছেড়া বলে আজকে আমু নতুন জামাই জুমাই এটারে চিনিও না, এখানে কই দেহি না তো, এটারে বলে আমার লয়ে যাওয়ার লোক ভাই। হ্যাঁ আজকে আমার কথা কো লোকজন তো দেখি না। হ্যাঁ কই এটা?
বউ নেই শালি নেই, সে বোঝে তার বেদনা। পাবো যে আছে কে হারানো বউকে হারাতে আর দেব।
এই রে, কই যাও? তোমার নাম কি?
নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই, তুমি আমার নাম রেখে দাও যা খুশি তাই, আমার কোনোই নাম নাই।
চুটিয়ে লাল করে দেবো, নোংরা আমি বার করে দেবো। কই করে তোমার বাড়ি কই? তোমার বাপ মার পরিচয় দাও।
ওরে বাড়ি আমার ফুলতলা, বাপের নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো, সে ফুলের মালা।
কই কুচি করে তুমি যাবা কোথায়?
ওরে পিঙ্কি আমার বউ, আমি যাব শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি নাহি চিনি, তবু যাব শ্বশুর বাড়ি।
শালারে পাইছি। আচ্ছা পিঙ্কি যে তোমার বউ, তারে খাওয়াবা কি? তুমি করো কি? চাকরি না ব্যবসা?
চাকরি নাই রে, ব্যবসা নাই রে, ঘর নাই রে, বাড়ি নাই রে, এই তো জীবন ধারা, বড় কষ্টে আছি আমি বেকার যুবক যারা।
তুমি তো কিছুই করো না তাহলে, তুমি তো বেকার। তুমি পিঙ্কিরে খাওয়াবে কি তাহলে?
আমার আছে পিঙ্কির বাপ, তার কি আছে কোনো ভাব, পিঙ্কির বাপের অনেক টাকা, আরো আছে প্রাইভেট কার। আমার চাকরি করার কি দরকার, আমার ব্যবসা করার কি দরকার, মনরে হে ও মনরে, এই সামনের পৌষ মাসে পিঙ্কির বাপের হাঁপানি গাছে মহিলা গেলে হয় যে ভালো, সবচেয়ে ভালো হয় আমার। আমার চাকরি করার কি দরকার, আমার ব্যবসা করার কি দরকার।
তুমি কি পিঙ্কির বাপ বাইরে চেনো?
তারই আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে একটু একটু করে ভয় পেয়েছি।
আমি পিঙ্কির বাপ।
সালাম সালাম হাজার সালাম শ্বশুর আপনার চরণে, আমার হৃদয় কাঁপতে আছে হায় শ্বশুর আপনার ভয়েতে।
যাও বাবা।